বন্ধুরা, আপনাদের আগে একটা ভিডিওতে বলেছিলাম যে আমরা রূপসা সেতুতে এসেছি, তো একটা কারণে ভিডিওটা অফ হয়ে গেছে, মানে বন্ধ হয়ে গেছে, অফ হয়ে গেছে। তো আমরা এখন এই যে সিঁড়ি দিয়ে উপরে উঠবো। যে রাফিসা দৌড় দিয়ে এখন সিঁড়ির উপরে যাচ্ছে। দাঁড়াও, আমার সাথে আসো রাফিসা, আসো।
আমরা কেবল এক সেরা পাঁচ দিলাম।
এই যে আমরা সিঁড়ি দিয়ে উঠছি। রাফিসা আসো। নিচে কি সুন্দর দেখা যাচ্ছে। এই যে রাফিসা, রাফিসা আসো, চলো আমরা উঠি। এই যে রাফিসা পাপার হাত ধরে যাচ্ছে। ফাইনালি আমরা রূপসা ব্রিজে উঠে গিয়েছি। কি সুন্দর লাগছে। এই যে নিচে কত সুন্দর লাগছে দেখতে। এই যে গাড়ি যাচ্ছে, তো ওই যে গাড়ি যাচ্ছে নিচ দিয়ে। রাফিসা নিচ দিয়ে উপর দিয়ে নিচ দেখছে। রাফিসা তো বলছে যে কত উপরে উঠেছি আমি, তাই না রাফিসা? দৌড় দাও, দৌড় দাও, দৌড় দাও। আচ্ছা ভিডিও করছি না। নদী, এই যে নদী। হ্যাঁ আমরা এখনো আস নদীর কাছে যাইনি, চলো। দৌড় দাও, দৌড় দাও, দৌড় দাও, দৌড় দাও। এই যে নদী, কি সুন্দর, অনেক সুন্দর দেখা যাচ্ছে। কত মানুষ এসছে, অনেক মানুষ এসছে এখানে। আসলে এই প্রচন্ড গরমে এখানে আস ও বলছে তার চুল দোলছে বাতাসে। একটু দাঁড়াও।
তো ও হচ্ছে পাপার কোলে। এই যে বাস, ট্রাক। বন্ধুরা এত সুন্দর বাতাস, মানে কি বলবো, এই প্রচন্ড গরমে লাগবে, মানে এত সুন্দর বাতাস বলার মতো না। রাফিসাতে এসে অনেক মজা পেয়েছে। রাফিসার চুল উঠছে, এত বাতাস। আপনারা শুনতে পাচ্ছেন বাতাসের, আমি ঠিক জানি না, কিন্তু প্রচন্ড বাতাস হচ্ছে। ওই যে অনেক মানুষ এসছে, এত সুন্দর বাতাস, নিচে তাকিয়ে দেখছে। ও তো খুশিতে দৌড় দিচ্ছে, মানে এত পরিমাণে ও খুশি হচ্ছে, অনেক বাতাস। এদিক তাকা, এদিক তাকা, এদিক তাকা, হয়েছে আর না, আর না। রাফিসা, তোমার এখানে এসে কেমন লাগছে? হ্যাঁ, আমার মেজো বোন আর আমার ছোট বোন হাঁটছে রাফিসা, অনেক সুন্দর। ও খুশিতে লাফাচ্ছে, ওর এত ভালো লাগছে। এদিকে তাকাও, এদিকে তাকাও, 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 নাচছে খুশিতে। ও আমার কোনো কথাই শুনছে না, ওর এত খুশি লাগছে। মানে ও আমি যা বলছি ও আমার কোনো কথাই শুনছে না, ওর এত খুশি লাগছে। ছোট মানুষ তো, গরমে, আর এখানে প্রচন্ড বাতাস। হ্যাঁ, পার্কে? আমরা তো পার্কে আসিনি। যদি আপনারা এসে ঘুরে যান খুলনা রূপসা ব্রিজে, তাহলে কিন্তু আমি আশা করি আপনাদের খুবই ভালো লাগবে এই গরমে। এত সুন্দর বাতাস। তো এখানে প্রচুর ভিড় ছিল, তো একটু সন্ধ্যা হয়েছে বলে মানুষের সংখ্যা একটু কম, কিন্তু তাও মানুষ আছে। ওই যে ওই দিকে প্রচুর মানুষ আছে। রাফিসা নাচছে খুশিতে। দেখো, ওই দেখো কত সুন্দর বাতাস হচ্ছে, দেখেছো? এদিক তাকাও, এদিক তাকাও, দেখেছো? এদিকে এসো, এদিকে এসো, শোনো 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 শোনো। ওই আমার কোনো কথাই শুনছে না। এই যে, এই যে, এদিকে এসো, ভূত আছে ওইদিকে, ওই যে, ওই যে, ওই যে। ওরে আল্লাহ, ভূত! দৌড়াও দৌড়াও দৌড়াও, চলো চলো চলো।
ওই যে রাফিসা, আমরা এখন কোথাও বসতে যাচ্ছি। রাফিসা এখন পাপার হাত ধরে যাচ্ছে নিচে। যে আমরা এখন নিচে যাচ্ছি, এই যে রাফিসা বলছো একা একা নিচে নাম।